আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনি আপনার প্রজেক্টে প্রচলিত যে বাংলা ইটটা পাওয়া যায় সেইটা ব্যবহার করবেন নাকি মার্কেটে যে অটো ব্রিক্সটা পাওয়া যায় বর্তমান মার্কেটে, তো সেইটা ব্যবহার করবেন। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন আমার সামনে auto bricks এবং বাংলা ইট উভয়ই আছে। auto bricks এবং বাংলা ইটের ভিতর সব থেকে বড় পার্থক্য হলো এটার সাইজে। তো দেখা যায় আমাদের স্ট্যান্ডার্ড ইটের সাইজ হলো সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এবং পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। তো অটো ব্রিক্সের ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম ইটে আপনার এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারতেছে। তো দেখেন সাড়ে নয় ইঞ্চি আপনার ঠিকভাবে আপনি পাবেন, সাড়ে চার ইঞ্চি আপনি পাবেন এবং পৌনে তিন ইঞ্চি আপনি পাবেন। এটা ম্যাক্সিমাম সংখ্যক ইটে আপনার। কিন্তু বাংলা ইটের ক্ষেত্রে এটা দেখা যায় যে আপনি সাড়ে নয় ইঞ্চি পাবেন না, এখানে নয় ইঞ্চি সামথিং আছে। আবার অনেক ক্ষেত্রে আপনার দেখা যায় যে এই সাইডে নয় ইঞ্চি আছে, এই সাইডে কিনা আবার সাড়ে আট ইঞ্চি আছে। আবার এই সাইডে দেখা যাচ্ছে যে সাড়ে ইঞ্চির সাড়ে চার ইঞ্চির থেকে আপনার কম আছে। তো এই দুটো ইটের মূল পার্থক্যই হলো কি আপনার সাইজে। তো সাইজে কম বেশি হলে আপনার মূল প্রবলেমটা হয় যে গাঁথুনিতে আপনার মশলা বেশি যাবে। অটো ব্রিক্সের তুলনায় আপনার বাংলা ইটে যে লোকাল যে ইটটা আছে এটা আপনার মশলা প্রচুর পরিমাণে বেশি খাবে। তারপর আপনি যখন প্লাস্টার করতে যাবেন, সাধারণত আমরা ভিতরের সারফেসে বারো ইঞ্চি বা সরি বারো মিলিমিটার বা হাফ ইঞ্চি আমরা প্লাস্টার দিয়ে থাকি, আগে মশলা দিয়ে থাকি। তো বাংলা ইটে আপনার বারো মিলির বেশি খাবে মশলা, এটা আপনি রাখতে পারবেন না। হাফ ইঞ্চি মশলা কখনোই ব্যবহার করতে পারবেন না, এর বেশি ব্যবহার করতে হবে, কারণ এটার সাইজ ঠিক নেই। আর এটাতে আপনি চাইলে বারো মিলি মশলা দিতে পারবেন। তারপর অনেকে মনে করে যে বাংলা ইটের গাঁথনি মজবুত অনেক বেশি হয়, কিন্তু আমি আমার প্রজেক্টে তো auto bricks ব্যবহার করছি, তো দেখা যায় যে বাংলা ইটের থেকে আমার মতে অটো ব্রিক্সের গাঁথনি আর কি অনেক বেশি মজবুত এবং টেকসই হয়। তারপর আপনার বাংলা ইটের তুলনায় auto bricks পানিও কম টানে। যদিও auto bricks আপনার পয়েন্টিং এর গাঁথনির জন্য উপযোগী না, পয়েন্টিং এর গাঁথনির জন্য সিরামিক ইট উপযোগী। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে সাশ্রয়ী মূল্যে পয়েন্টিং করার জন্য অটো ব্রিক্সটা ব্যবহার করে থাকে। এটার গাঁথনিও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আর কি, লাইক আপনার পয়েন্টিং এর গাঁথনির মতোই করা যায় যদি দক্ষ মিস্ত্রি আপনার গাঁথনি করে।
তো বসুন্ধরার ভিতর এখন বর্তমানে যেসব ভালো কোম্পানিগুলো আছে, তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ কোম্পানি বর্তমানে প্রচলিত বাংলা ইট বাদ দিয়ে অটো bricks টা ব্যবহার করতেছে। যদিও প্রচলিত বাংলা ইটের চেয়ে আপনার অটো bricks এর দাম একটু বেশি, পার পিস হয়তো বা তিন টাকা বা দুই টাকা এরকম বেশি যায়। তো তারপরও আমার মতে বাংলা প্রচলিত বাংলা ইটের থেকে আপনার অটো bricks টা ব্যবহার করা অনেক বেটার। কারণ আপনার গাঁথুনিতে আপনার সিমেন্ট বাঁচতেছে, বালু বাঁচতেছে, প্লাস আপনার প্লাস্টার আপনি বালু বাঁচাতে পারতেছেন, সিমেন্ট বাঁচাতে পারতেছেন। ওভারঅল দিক হিসাব করলে বাংলা ইটের থেকে আপনার প্রচলিত যে মার্কেটে যে এখন অটো bricks টা পাওয়া যায়, এটা ব্যবহার করা অনেক ভালো। বর্তমানে মার্কেটে যত auto bricks আপনি পাবেন বাংলাদেশে, তার ভিতর আপনার স্টোন bricks টা সব থেকে বেটার কোয়ালিটির আপনার auto bricks provide করে থাকে। তো আমি আমার প্রজেক্ট auto bricks হিসেবে আপনার স্টোন bricks ব্যবহার করতেছি। যদিও এটি আমার ব্যক্তিগত ওপিনিয়ন, তো চাইলে আপনি আপনার প্রজেক্টে বাংলা ইট বা auto bricks যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।